বন্ধুরা, দুপুরবেলায় গরম গরম ভাতের সঙ্গে এই শুক্তো খেতে দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি শুক্তোর রেসিপি নিয়ে। শুক্তো বানানোর জন্য এখানে আমি নিয়েছি বড়ি, বেগুন, সজনে ডাঁটা, গাজর, আলু, ফুলকপি, উচ্ছে বা করলা। আর এখানে নিয়েছি কাঁচকলা। কাঁচকলা কাটলেই কালো হয়ে যায়, সেই জন্য আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়। আর দেখুন একটুও কালো হয়নি, একদম পরিষ্কার আছে। শুক্তোর জন্য মশলা বানাবো, সেই জন্য এখানে নিয়েছি সর্ষে, পোস্ত, একটা শুকনো লঙ্কা, গোটা জিরা আর মেথি। এগুলোকে আমি শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এখানে আমি এই চামচের এক চামচ বেসন নিয়েছি, বেসনটা ভেজে নিচ্ছি। আর এই বেসন ভাজার সময়তে গ্যাসের আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। বেসনটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার কাঁচকলাগুলো ভেজে নিচ্ছি। কাঁচকলাগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নিচ্ছি। এবার করলাগুলো ভেজে নিচ্ছি। করলা ভাজা হয়ে গেছে, এগুলোও নামিয়ে নিচ্ছি। এবার আলুগুলো ভাজবো, ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
এখান থেকে তেল একটু আমি তুলে রাখছি। এবার ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও নামিয়ে নিচ্ছি। এবার যে তেলটা আমি তুলে রেখেছিলাম তার থেকে একটু দিচ্ছি। দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা দুটো, আর এখানে আমি কালো জিরে, রাঁধুনি আর একটু মৌরি নিয়েছি। এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমি নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কা আমি গ্রেট করে নিয়েছি। আদা কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সবজিগুলো। বাকি যে সবজিগুলো আছে, যেমন বেগুন, সজনে ডাঁটা, গাজর, এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এগুলোকে একটু আমি ভাজা ভাজা করব। একটু ঢাকাটা দিয়ে দিলাম। এগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এইখানে যে ভেজে রেখেছিলাম সবজিগুলো, যেমন আলু, কাঁচকলা, ফুলকপি, এগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আমি দিচ্ছি পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো নুন, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এগুলোকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকাটা দিয়ে আবারও আমি একটু ভালো করে ভেজে নেব।
এগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি জল। এই বাটির 1.5 বাটি জল দিলাম। ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দিচ্ছি। ভেজে রাখা মশলাগুলো আমি গুঁড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে যে বেসনটা ভেজে রেখেছি আর মশলাটা গুঁড়িয়েছি, এটার সঙ্গে এটা আমি মিশিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো এরকম করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি শুক্তোতে দিয়ে দিচ্ছি। সব শেষে দিয়ে দিচ্ছি করলা ভাজা। আগে দিইনি, কারণ আগে দিলে খুব তেতো হয়ে যাবে, সেই জন্য আমি পরে দিলাম। বন্ধুরা, আজকের এই শুক্তোটা আমি দুধ, ঘি, কাজু ছাড়াই বানাচ্ছি। এবার 2 মিনিটের মতো আমি হতে দিচ্ছি। শুক্তোটা হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। বন্ধুরা, দুপুরবেলায় গরম গরম ভাতের সঙ্গে এই শুক্তো খেতে দারুণ লাগবে। আর আজকের এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। একবার আপনারাও এইভাবে বানিয়ে দেখুন। তাহলে বন্ধুরা, ভিডিওটি এইখানেই আমরা শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।